আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন তা কি আমরা করছি? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাওয়ার অনেক পথ রয়েছে। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার পথ আমাদের জন্য সহজ করে দিয়েছেন, কিন্তু দুনিয়াবি ব্যস্ততার মধ্যে ডুবে থেকে মাঝে মাঝে আমরা এই সহজ পথটিও ভুলে যাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন ২৫টি আমলের কথা বলবো, যেই ২৫টি আমল যদি আপনারা দৈনন্দিন জীবনে করতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম নাম্বার আমল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। আবু দাউদ শরীফের হাদিস। দ্বিতীয় নাম্বার আমল, আল্লাহ তাআলার সঙ্গে কোনো শরিক না করে ঈমান নিয়ে যেই বান্দা আল্লাহ তাআলার সঙ্গে দেখা করবে, অর্থাৎ মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস। তৃতীয় নাম্বার আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবে, সালাত কায়েম করবে ও রমজানে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। বুখারী শরীফের হাদিস। চতুর্থ নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, তখন জান্নাত বলে, হে মালিক, আপনি তাকে জান্নাত দিয়ে দিন। তিরমিজি শরীফের হাদিস। তাই আমরাও মহান মালিকের দরবারে প্রতিনিয়ত তিনবার জান্নাত চাইব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি শরীফের হাদিস। ষষ্ঠ নাম্বার আমল, আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর সুন্দর নাম আছে, যে ব্যক্তি এই নামগুলোয় পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে তার উপর আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস। সপ্তম নাম্বার আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে।
অষ্টম নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করল, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এইরকম একটি বাড়ি নির্মাণ করবেন। বুখারী শরীফের হাদিস। নবম নাম্বার আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে মুয়াজ্জিনের আজানের উত্তর দেয় সে জান্নাতে প্রবেশ করবে। নাসাই শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যেই সমপরিমাণ সওয়াব পেল, যে ব্যক্তি আজানের জবাবটুকু সুন্দরভাবে দিবে সে সেই পরিমাণ সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো, শুধু হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে তোমরা সেই মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। দশম নাম্বার আমল, রাসূল বলেন, যে ব্যক্তি 12 বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। ইবনে মাজাহ শরীফের হাদিস। 11 নাম্বার আমল, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ ফজর ও আসর নিয়মিত আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস। 12 নম্বর আমল, যে ব্যক্তি জামাতে সালাত আদায়ের জন্য সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে যাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি সম্মানজনক স্থান নির্ধারণ করবেন, যেইখানে থাকবে তার জন্য উত্তম মেহমানদারির ব্যবস্থা। বুখারী শরীফের হাদিস। 13 নম্বর আমল, রাসূল বলেন, যে উত্তম রূপে অজু করল, অতঃপর খুশু খুজুর সঙ্গে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করল, জান্নাত তার জন্য আবশ্যক হয়ে যায়। আবু দাউদ শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ঘুরতে গিয়ে যখন মেরাজে গিয়েছিলেন, জান্নাতে ঘুরতে গিয়ে দেখলেন জান্নাতের মধ্যে পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি দুনিয়াতে এসে বললেন, ও বেলাল, কি এমন আমল করেছো যে আমলের কারণে জান্নাতে তোমার হাঁটার আওয়াজ পাইলাম? বেলাল বলে, কোনো আমল নেই, তবে একটি আমল আছে, যখনই আমি অজু করে মসজিদে যাই সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি বলেন, ও বেলাল, এই আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। 14 নম্বর আমল, যে ব্যক্তি দিনে এবং রাতে 12 রাকাত নফল সালাত আদায় করবে, জান্নাতে তার জন্য একটি বাড়ি নির্মাণ করা হবে। 15 নম্বর আমল, যে ব্যক্তি দিনী জ্ঞান অন্বেষণে বের হলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেবেন। তিরমিজি শরীফের হাদিস। 16 নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম এক ব্যক্তি রাস্তায় পড়ে থাকা একটি গাছ অপসারণের জন্য জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। যেই গাছটি রাস্তায় পড়ে থাকার কারণে মানুষের চলাচলে কষ্ট হচ্ছিল। মুসলিম শরীফের হাদিস।
17 নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস জিহ্বা আর দুই রানের মধ্যবর্তী জিনিস গোপনাঙ্গ হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। বুখারী শরীফের হাদিস। 18 নম্বর আমল, অহংকার মুক্ত, চুরিমুক্ত, ঋণমুক্ত অবস্থায় যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। 19 নম্বর আমল, নবীজি আরও বলেন, যার দুইটি কন্যা সন্তান আছে এবং সে তাদেরকে উত্তম শিক্ষা দীক্ষায় লালন পালন করে, সে আর আমি জান্নাতে এইভাবে প্রবেশ করব। এই বলে তিনি তার হাতের দুটি আঙ্গুল উত্তোলন করে দেখালেন। তিরমিজি শরীফের হাদিস। 20 নম্বর আমল, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, তুমি আনন্দিত হও, তোমার পদক্ষেপ বরকতময় হোক এবং জান্নাতে তোমাকে একটি সম্মানজনক স্থান দেওয়া হোক। তিরমিজি শরীফের হাদিস। 21 নম্বর আমল, যেই মুমিন আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে বের হয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। 22 নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালামের প্রসার ঘটাও, ক্ষুধার্তকে খাওয়াও, রাতের বেলায় মানুষ ঘুমন্ত থাকা অবস্থায় সালাতে দাঁড়িয়ে যাও, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। 23 নম্বর আমল, রাসূল আরও বলেন, এক উমরা তার আগের উমরা থেকে এই পর্যন্ত সব গুনাহকে ধ্বংস করে দেয়, আর একটি কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। বুখারী শরীফের হাদিস। 24 নম্বর আমল, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই লা ইলাহা ইল্লাল্লাহ জবানে জারি করার জন্য সব সময় জিকির করতে হবে, তাহলে আপনার শেষ সময় এটা আসবে। এছাড়াও নবী বলেন, যে ব্যক্তি সব সময় মিসওয়াকের আমল করে তার মৃত্যুর সময় জবানে কালিমা জারি হয়ে যাবে। আল্লাহু আকবার। আর 25 নম্বর আমল হলো, যে ব্যক্তি দিনের বেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে ওই দিন মারা গেলে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি রাতের বেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে ওই রাতে মারা গেলে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই 25টি আমল সব সময় করার মতো অভ্যাস করুন।